বিশালগড় নবীনগর ১৬/২৩ নম্বর বুথে শুক্রবার সকাল ৯টায় শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে ভোগান্তির শিকার ভোটার। জানা যায়, ১৯শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচন, সেই লক্ষ্যে বিশালগড় ১৬ বিধানসভা কেন্দ্রের ২৩ নম্বর বুথে সকাল থেকে ভোট দেওয়ার উদ্দেশ্যে ভোটাররা লাইনে দাঁড়িয়ে পড়েন। ভোট গ্রহণ প্রক্রিয়া সকাল ৭টায় শুরু হওয়ার কথা থাকলেও ইভিএম খারাপ থাকার দরুন সকাল ৯টা পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ হয়ে থাকে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে ভোগান্তির শিকার ভোটাররা। পরবর্তী সময়ে ইভিএম ঠিক করার পর শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। সংবাদ মাধ্যমে এমনটি অভিযোগ করেন দীর্ঘক্ষণ লাইনে থাকা ভোটাররা।
দাঁড়াইছেন?
আমি দাঁড়াইছি ভোর 5টা।
5টার সময় দাঁড়াইছেন?
হ্যাঁ।
তা এখন তো 9টা বাজে, এখনো পর্যন্ত আপনি ভোট কি লেগে দিচ্ছেন না?
পারছি না, আপনার মেশিন খারাপ।
মেশিন খারাপ আছে?
হ্যাঁ।
কি হয়েছিল?
মেশিন নষ্ট। আমরা তো আর চেক করছি না যে মেশিন কি হয়েছে না হয়েছে। মেকানিক এসে কইছে যে নষ্ট।
এখন কি শুরু হয়েছে?
অন শুরু হয়েছে।
এটা কোন বুথ?
এটা 16/23।
কোন জায়গা? জায়গার নাম?
নবীনগর মাদ্রাসা।
আপনার নাম?
কাজল দেব।
Bureau report, SBHARAT Live 24 hours.